নমস্কার, জয়শ্রী গণেশ আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি। আর কন্যা রাশির জাতক জাতিকাদের কেতুর সঞ্চার আদতে কেমন জানতে হবে তো অবশ্যই আমরা জানবো। দেখুন, আপনারা জানেন ইতিমধ্যেই কেতু 2025-এ মে মাসের 18 তারিখের পরে প্রবেশ করেছে সিংহ রাশিতে। আপনার রাশি থেকে কেতু অবস্থান পরিবর্তন করে রাশির দ্বাদশে এসেছে এবং যে নক্ষত্রটিতে কেতু বর্তমানে আছে আমি জানিয়ে রাখি, সেটি হলো উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্র নেগেটিভ নক্ষত্র নয়, পজিটিভ নক্ষত্রের মধ্যেও পড়ে। তবে যেটি ইম্পর্টেন্ট, কেতু নক্ষত্র পরিবর্তন করছে। কেতু যে নক্ষত্রটিতে প্রবেশ করছে সেটি হলো পূর্ব ফাল্গুনী এবং এই যে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, ফাল্গুনী নক্ষত্র, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্র। ভগদৈবত নক্ষত্র বলা হয় পূর্ব ফাল্গুনীকে। সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য প্রাপ্তি, জীবনের বিভিন্ন রকম বিষয়বস্তুর ক্ষেত্রে নানা রকমের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে এই নক্ষত্র। তার মানে মোর অর লেস একটা বিষয় কিন্তু এখানে বুঝতে হবে যে পূর্ব ফাল্গুনীতে কেতু, কে কেতু? কেতু হচ্ছে মহাজ্ঞানী। আমি তো বলবো কেতু জ্ঞান, ধ্যান, নলেজ, বিভিন্ন বিষয়ে কেতুর ভূমিকা অপরিসীম। বৃহস্পতি কেতু অনেকের দেখবেন জন্মছকে থাকে। কর্কটে যদি বৃহস্পতি কেতু 9th হাউসের কম্বিনেশন হয়, এডুকেশনের সাথে যদি কানেক্টেড হয়, আমার মনে হয় সেই জাতক জাতিকাদের রিসার্চ থেকে শুরু করে বিভিন্ন রকমের বিষয় হতে পারে। তার মানে অনুসন্ধান, অনুসন্ধিৎস মানসিকতা, সেটি কিন্তু কেতু অনেক ক্ষেত্রে তৈরি করতে পারে, কেতু অনেক ক্ষেত্রেই কিন্তু তৈরি করে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। দেখুন, একটা কথা দিন শেষে আমাদের মাথায় রাখতে হবে। কি কথা জানেন তো? যে এই যে সঞ্চারটি আগামী 23শে জুলাই সংগঠিত হবে, যে সঞ্চারটি হবে 251 দিনের জন্য, 8 মাস 8 দিন এই সঞ্চারের ব্যাপ্তি থাকতে চলেছে এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটি সঞ্চার যার প্রভাব অপরিসীম।
কন্যা রাশির কেতুর উত্তর ফাল্গুনীতে থাকা আর পূর্ব ফাল্গুনীতে থাকার মধ্যে একটা বিস্তর পার্থক্য আছে। Many people can ask me, অনেকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে দাদা কেন, সেই তো একই রাশি দ্বাদশে থাকছে, দ্বাদশে কেতু মানেই গুপ্ত শত্রুতা, দ্বাদশে কেতু মানেই নানা রকমের প্রবলেম, নানা রকমের ডিস্টারবেন্স। দেখুন, আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকাদের জন্মরাশি কন্যা, তাদের দ্বাদশপতির নক্ষত্রের তুলনায় কেতু যখনই নক্ষত্র হিসেবে তাদের দ্বিতীয় পতি এবং ভাগ্যপতির নক্ষত্রে থাকবে, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়বে, আপনার যে অনুসন্ধান, আপনার যে জ্ঞান, সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকের এডুকেশনাল লাইফ রিলেটেড অনেক রকমের প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো। এডুকেশন মানে শিক্ষা রিলেটেড বিষয়ে আপনারা যথেষ্ট প্রোগ্রেস করতে সমর্থ হবেন। যাদের এডুকেশনাল প্রবলেম প্রচুর পরিমাণে বেশি, যারা বারবার বিভিন্ন রকমের এডুকেশনাল ঝামেলায় থাকেন, তাদের ক্ষেত্রে এই সঞ্চার নিশ্চিতভাবে একটা ব্যাপক সাড়া ফেলবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। দেখুন, প্রবলেম ছাড়া জীবন হয় না, আমি বারবারই বলি, জীবনহীন প্রবলেম আর প্রবলেমহীন জীবন দুটো বিষয় খুঁজে পাওয়া খুব মুশকিল। তবে একটা কথা কি জানেন তো, এই কেতুর ট্রানজিট পূর্ব ফাল্গুনীতে আপনার ধনপতি গ্রহের নক্ষত্রে কেতুর অবস্থান 251 দিন 8 মাস 8 দিন, এবং এখানে কিন্তু কোনো রকম ডিরেক্ট মোশন নেই, জাস্ট কন্টিনিউ হবে। হ্যাঁ, এটা ঠিক, পূর্ব ফাল্গুনীর চারটে চরণকে কেতু ট্রানজিট করবে। অলমোস্ট আপনি 63 বা 62 এরকম একটা দিন সংখ্যা ধরে নিতে পারেন, যে 2 মাস 2 মাস করে। কারণ আমি যদি অন অ্যাভারেজ বলি, 23শে জুলাই থেকে 2 মাস, তার মানে ধরুন 23শে আগস্ট 23শে সেপ্টেম্বর চতুর্থ চরণে থাকবে, মানে বৃশ্চিকের কিছু ফলাফল আসবে। যদিও এই যে 2 মাস এখানে বাধা থাকলেও উন্নতি আছে, কিছু অ্যাচিভমেন্টের জায়গা আপনারা তৈরি করতে পারবেন, কিছু পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে আসবে, কিছু মানসিক চাপের জায়গা আপনি রিলিজ করতে পারবেন এবং কিছু পজিটিভ ভাইবসের জায়গা পাবেন, বাট উইথ সাম প্রবলেম, বাধার মধ্যে দিয়ে। যেহেতু তৃতীয় এবং অষ্টম কানেক্টেড, কিছু প্রবলেম কিন্তু থাকতে পারে, তবে সেই প্রবলেম থেকে নিশ্চিত একটা সমাধানের জায়গা, সমাধানের রাস্তা থাকবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। মানে সমাধান আলটিমেটলি আমরা পাচ্ছি।
প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, এটি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। সো স্ট্রেস যতটা কম নেওয়া যায়, যতটা স্ট্রেস কম নিয়ে আপনি চলতে পারেন সেটার চেষ্টা করতে হবে। এবং এখানে যে জিনিসটা সাবধানে থাকতে হবে সেটি বিপদ, যাতে হঠাৎ করে কোনো বিপদ না আসে। গাড়ি চালান যারা, আমি খুব স্পেসিফিক বলছি, যারা গাড়ি চালান একটু গতিকে নিয়ন্ত্রণ রাখবেন। যাদের রাস্তাঘাটে, দেখুন জীবনের প্রয়োজনে রাস্তাঘাটে আমাদের সবাইকে যেতে হয়, তো যারা একটু রাস্তাঘাটে বেশি যান, হ্যাঁ বেশি যেতে হয়, তাদের ক্ষেত্রে আমি একটু স্পেসিফিক সচেতনতা রাখার পরামর্শ দেব। তাদের ক্ষেত্রে আমি একটু বেশি সাবধানে থাকার পরামর্শ দেব। এমনিতে এটুকু বুঝি, এর পরের ট্রানজিটে যখনই আমরা আপনার দ্বিতীয় ঘরের প্রভাবটা পাবো সেটি আপনাদের জন্য ভালো। এই সময়ে আপনার প্রচুর পরিমাণে ফাইন্যান্সিয়াল গেইন হতে পারে। 23শে আগস্ট, 23শে সেপ্টেম্বর থেকে 23শে অক্টোবর, 23শে নভেম্বর, এই টাইমটা আপনার প্রভূত পরিমাণে ফাইন্যান্সিয়াল গেইন হওয়ার প্রবাবিলিটি রয়েছে এবং এটি আপনাকে প্রচুর পরিমাণে হেল্প করবে। আটকে থাকা পয়সা, না হওয়া পয়সা, হ্যাঁ পয়সা রিলেটেড বিভিন্ন রকম স্ট্রেসফুল সিচুয়েশন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এতটুকু যে বার্তাটা, এতটুকু যে কম্বিনেশনটা আমি আপনাদের কিন্তু দিচ্ছি বা আমি আপনাকে প্রোভাইড করছি। আর এই সময়ে আপনি দেখবেন কিছু যোগাযোগ বাড়বে আপনার, কিছু নাও হওয়া যোগাযোগ বা যে যোগাযোগগুলো আপনার হচ্ছে না বা যোগাযোগগুলো আপনি করতে পারছেন না, সেই জায়গাগুলো আপনি কিন্তু সুন্দর করে করতে পারবেন। কিছু ফাইন্যান্সিয়াল বেনিফিট হওয়ার টেন্ডেন্সি রয়েছে, আটকে থাকার অর্থ থেকে বেনিফিটেড হওয়ার জায়গা রয়েছে। এবং আমি মনে করি কিছু পুরনো ইনভেস্টমেন্ট that you did, আপনি কিছু ওল্ড ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই ইনভেস্টমেন্টগুলো থেকে আপনি খুব সুন্দর একটা ফলাফল আজকে পাবেন বলে আমি মনে করছি। বা অশান্তির মুক্ত হওয়ার যে টেন্ডেন্সিটা সেটি কিন্তু অনেকটা বেশি আমি লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং কি জানেন তো, এর পরের যে কম্বিনেশনটা, মানে তার পরের 2 মাস, মানে আগস্ট হলো, সেপ্টেম্বর হলো, নভেম্বর, অক্টোবর, নভেম্বর, এবার এই নভেম্বরের 23 থেকে ডিসেম্বরের 23, জানুয়ারির 23, এই যে সময়কালটা, এখানে কিন্তু আমি বেশ আশাবাদী। কারণ এই সময়ে আমি যেটা এক্সপেক্ট করছি আপনাকে বলি, সেখানে আমার এক্সপেকটেশন হচ্ছে আপনার পজিটিভিটির জায়গাটা বাড়বে এবং এখানে স্বাস্থ্যজনিত নানা রকম বাধা কাটবে, কিছু যোগাযোগ, যে যোগাযোগগুলো দীর্ঘদিন ধরে হচ্ছে না, হ্যাঁ, এবং স্পেশালি আপনার হেলথ রিলেটেড একটু রিল্যাক্সেশনের জায়গা পাবেন, স্বাস্থ্য উন্নতির একটা জায়গা পাবেন। স্বাস্থ্য রিলেটেড অনেক রকম হয় না প্রবলেম তো জীবনে কার না থাকে বলুন, সবার প্রবলেম থাকে, তো এখানে একটু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। মানসিক চাপটা অনেকটা কমে যেতে পারে। মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্টটা বিশেষ করে আমরা দেখতে পারবো যে মানসিক স্বাস্থ্যের উন্নতি রয়েছে, মানসিক হেলথ নিয়ে পজিটিভ একটা ভাইবস আমরা পাবো এবং সেখানে অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সিটা আমরা অনেকটা বেশি দেখতে পাচ্ছি। সো সেটা আপনাদের ভালো ফলাফল দেবে, অশান্তি মুক্তির একটা অবকাশ বা টেন্ডেন্সি তৈরি করতে পারবে বলে মনে করতে পারছি। তবে হ্যাঁ, শেষ যে 2 মাস, মানে ওই জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি মার্চ এই এপ্রিলের প্রথম কয়েকটা দিন, এখানে একটু সচেতনতা রাখতে হবে। ব্যয় হতে পারে, কিছু বদনাম হওয়ার টেন্ডেন্সি রয়েছে, তবে ম্যাসিভ নেগেটিভ কিছু নেই, খুব খারাপ কিছু হয়ে যাবে এরকম কিছু দেখিনি। জাস্ট একটু সচেতনতা বেসিকভাবে রাখবেন, অসুবিধা হবে না, খুব খারাপ কিছু হওয়ার মতো যোগ প্র্যাকটিক্যালি নেই। তো সেই জায়গা থেকে এটা এক্সপেক্ট করছি না যে খুব খারাপ কিছু হবে, অনেক ভালো কিছু হবে। নিজের প্রতি সেই বিশ্বাসটা রাখুন। অ্যান্ড ফিফথ হাউসে, কালপুরুষের রাশিচক্রের ফিফথ হাউসে Ketu transit, it's not negative at all. কিছু জ্ঞান বাড়বে, কিছু আধ্যাত্মিকতা বাড়বে, কিছু কনফ্লিক্ট হতে পারে, কিছু স্পিরিচুয়াল অ্যান্ড ম্যাটেরিয়ালিস্টিক জগতের মধ্যে একটা কনফ্লিক্ট হতে পারে, we can manage. অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।